বাংলাদেশের জরুরি অবস্থা প্রত্যাহারের দাবি জানিয়েছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বিবৃতিতে এমন দাবি জানান। তিনি বলেছেন, এই কারফিউ প্রত্যাহার করা উচিত এবং সেনাবাহিনীকে বিতর্কিত করা উচিত নয়। দলীয় চেয়ারপারসনের প্রেস উইং থেকে এই বিবৃতিটি বিবিসি বাংলার কাছে পাঠানো হয়েছে এবং বিবিসি বাংলা তার উদ্ধৃতি দিয়ে এই সংবাদটি প্রকাশ করেছে। বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকারের পদত্যাগের দাবিতে কোটা সংস্কার এবং রাষ্ট্র সংস্কারে চলমান আন্দোলন আরও বেগবান করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। এরই মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে রাতে তার বনানীর বাসা থেকে পুলিশ আটক করে নিয়ে গেছে বলে দলীয় চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য খায়রুল কবির শায়রুল কবির খান জানিয়েছেন। এছাড়া এর আগে শনিবার স্থায়ী কমিটির আরেক সদস্য নজরুল ইসলাম খান এবং শুক্রবার সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকেও আটক করেছিল পুলিশ। আজ তাদের আদালতে উপস্থাপনের পর পুলিশের আবেদনের প্রেক্ষিতে তাদেরকে একদিনের রিমান্ডে নেওয়া হয়েছে। আপনারা জানেন, কোটা সংস্কারের আন্দোলন চলছে বাংলাদেশে এবং এখানে কারফিউ জারি করা হয়েছে, বাংলাদেশে জরুরি অবস্থা জারি করা হয়েছে এবং তার মধ্যেও ঢাকায় শনিবার নিহত হয়েছে দশজন, এমন সংবাদ দিয়েছে বিবিসি বাংলা। এর মধ্যে ঢাকার যাত্রাবাড়ির রায়ের বাগে আটজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। পুলিশ সদস্যদের মৃত্যুর ঘটনাও এখানে ঘটেছে। এছাড়া মিরপুর এবং আজিমপুরে দুইজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। এর আগে সাভারের সংবাদদাতাদের কাছে বিবিসি জানতে পেরেছিল সেখানে দুপুরের সহিংসতায় একজনের মৃত্যু ঘটেছে। এদিকে ঢাকার একাধিক হাসপাতালে খোঁজ নিয়ে জানা গেছে, একক এসব হাসপাতালে অনেকে চিকিৎসা নিয়ে চলে গেছেন, তাদের অনেকের শরীরে গুলি এবং সংঘর্ষের আঘাতের চিহ্ন রয়েছে। মঙ্গলবার থেকে শুরু হওয়া এই সহিংসতায় এ পর্যন্ত সারা দেশে অন্তত একশো দশ জনের মৃত্যু হয়েছে বলে বিবিসি বাংলা জানিয়েছে। আপনারা জানেন, কোটা সংস্কারের এ দাবি বৃহস্পতিবার থেকে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছিল আন্দোলনকারীরা এবং শুক্রবারের শাটডাউন এবং শনিবারের শাটডাউন চলছে। শুক্রবার রাতে সরকারি সিদ্ধান্ত নেওয়া হয় কারফিউ জারি করার এবং এরপরে শনিবার থেকে কারফিউ শুরু হয়েছে এবং সেনাবাহিনী টহল দিচ্ছে এবং সরকারি এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে রবিবার দশটা পর্যন্ত এই কারফিউ অব্যাহত থাকবে। এর মধ্যে বিএনপির পক্ষ থেকে কারফিউ প্রত্যাহারের দাবি জানানো হলো এবং বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, নজরুল ইসলাম এবং রুহুল কবির রিজভীকে গ্রেপ্তার করা হলো। এছাড়া এক নির্বাহী আদেশে রবিবার এবং সোমবার সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সকল প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করা হয়েছে। এছাড়া বলা হয়েছে জরুরি সেবা কার্যক্রম সমূহ চলবে, শুধুমাত্র সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত অন্যান্য প্রতিষ্ঠান যেগুলো জরুরি সেবার আওতার বাইরে সেগুলো বন্ধ থাকবে। এছাড়া বিজিএমইউ জানিয়েছিল তাদের সকল কারখানা রবিবার বন্ধ থাকবে এবং এই পরিপত্রে বলা হয়েছে যে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে সেই ঘোষণাটি আগামী রবিবার সকাল দশটা পর্যন্ত বলবৎ থাকবে। এই অবস্থায় রাজনৈতিক এই ধরপাকড়, রাজনৈতিক নেতাদের এই ধরপাকড় এবং বিএনপির এই বিবৃতি এই আন্দোলনকে আরেকটি নতুন মাত্রা কিংবা আরও বেগবান করবে বলেই অনেকে মনে করছেন। Sarwar Hossain, Top News, London.